আমাদের ভিতরে যারা সাইজে গুজে বসে আছি, আল্লাহর কাছে শিয়াল কুকুরের থেকেও নিকৃষ্ট কেন আছে, নাও থাকতে পারে, নাও থাকতে পারে। রাগ করলেন নাকি? বলে হুজুর আমরা বাইসে গেছি, আমাদের শিয়াল কুকুর বলছেন কেন? টুপি মাথায় দিয়ে এসেছি, কোরআনকে ভালোবেসে নামাজ পড়ি, নামাজ পড়ি, নামাজ পড়ি। ওটা তো ওই নামাজের বড়াই করেন না, আমি যে হাজি, হাজির বড়াই করেন না, কারণ আপনার থেকে বড় হাজি ছিল আব্দুল্লাহ বিন উবাই, আপনার থেকে বড় নামাজি ছিল আব্দুল্লাহ বিন উবাই, আপনার থেকে বড় খতিব, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস ছিলেন ওই আব্দুল্লাহ বিন উবাই। সে কিন্তু মুনাফিক গরু হয়ে কবরে গিয়েছে, শুধু একমাত্র কারণ সম্পূর্ণ কোরআনের কাছে নিজেকে সারেন্ডার করতে পারে নাই। আল্লাহ একখানা আইন অস্বীকার করেছে, কয়খান? জোরে কন্যা কয়খান? আরো জোরে কয়খান? সেটা হলো কি, নেতা মানার কথা ছিল রাসূলকে, কাকে? যে কোরআন অনুযায়ী যে নির্দেশনা দিচ্ছে সেই নেতাকে নেতা মানার কথা ছিল, কিন্তু তা না মেনে 300 সাহাবীদের সাথে নিয়ে তিনি গোপনে হাত মিলালেন। মানব রচিত নেতার নেতৃত্ব যিনি দিয়েছিলেন সেই আবু জেহেল স্বৈরাচারের, ঠিক কিনা? স্বৈরাচারের পক্ষে যাওয়ার কারণে আল্লাহ সব আমল ধ্বংস করে ওকে গরু বানাইয়া কবরে ঢুকাইছে। এরকম গরু আছে কিনা? আসতে বলেন নাকি জোরে বলেন? আমার ভাইরা, আল্লাহ বলছে গরু মার্কা মানুষগুলো আমার ফ্যাক্টরি এক এক অপশনে যখন ঢোকে 114টি অপশন, এক এক অপশনে যখন ঢুকলো এটা চাপ দেওয়া হলো, রিফাইন হলো। আর এক অপশনে গেল, সেখানে চাপ দিয়ে রিফাইন করা হলো। আর এক অপশনে গেল, সেখানে চাপ দিয়ে রিফাইন হলো। এবার শেষ অপশন 113 নম্বর থেকে যখন 14 নম্বরের অপশনে নামে, তখন ওটার গরু থাকে না, ওটা সোনার মানুষে পরিণত হয়ে যায়, ঠিক কিনা? মানুষ কাকে বলে একটু শুনুন আমার ভাইজান। আবিধানিক অর্থে আমরা সবাই মানুষ, হিন্দুরা মানুষ, আমরা মুসলিম আমরাও মানুষ, ইয়াহুদিরাও মানুষ, খ্রিস্টানও মানুষ, জৈনরা মানুষ, ডোমরাও মানুষ, ঋষিরাও মানুষ, ঠিক কিনা? এটা আবিধানিক অর্থে। আর কোরআনের পরিভাষায় মানুষ হলো তারা যারা সূরাতুল বাকারা থেকে নাস পর্যন্ত আল্লাহর সকল হুকুম যারা মেনে নিয়েছে তারাই কেবল মানুষ। তাহলে আসলে বোঝা গেল আমরা সব মানুষ না, সব অধিকাংশ গরু। কথা কন না কেন? কথা বলেন না কেন? আরো বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে এই গরু মার্কা মানুষগুলো, এই গরু মার্কা জানোয়ার গুলো একটু রাগ করেছেন নাকি? গরু আমি বলিনি, কে বলেছে? আল্লাহ বলেছে বাকারা মানে তো গরু আগে শুনে নিলেন। তারপর বলছেন যারা শুনেও শোনে না, বুঝেও বোঝে না, যারা দেখেও না দেখার ভান করে কোরআনকে এড়িয়ে চলে যায়, ইসলামকে বাদ দিয়ে চলে যায়, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা হলো চতুষ্পদ জন্তু। আল্লাহ বলছে চতুষ্পদ জন্তু বলেই আমি ক্ষান্ত হব না, চতুষ্পদ জন্তুর ভিতরে শিয়াল আর কুকুর আছে, তার থেকে ওরা নিকৃষ্ট।